আলহামদুলিল্লাহ, মনির বেসিক ভিডিওটি আপলোডের কিছুক্ষণ পরেই প্রাথমিকভাবে পরিবারের নিশ্চিত হন আপন ঠিকানা। মনির দেয়া তথ্য অনুযায়ী একটি পরিবার মনিকে তাদের হারিয়ে যাওয়া সদস্য হিসেবে দাবি করেছেন এবং প্রাথমিকভাবে তথ্য যাচাই করেছেন মিস্টার মহিউদ্দিন, অফিস নির্বাহী, এবং তথ্য সংগ্রহ করেছেন অফিসিয়াল সহ আনঅফিসিয়াল অনেক ভলেন্টিয়ার। এবং বরাবরের মতন আপডেট ভিডিওতে দাবিকৃত পরিবার অতিথির সামনে উপস্থিত হলে কেবল মনি সিদ্ধান্ত নেবেন এটা তার পরিবার কিনা। এ বিষয়ে অতিথির সিদ্ধান্তই final. Studio of Creative Arts Limited এ বিষয়ে কোনো সিদ্ধান্ত দেয় না। আপন ঠিকানার কাজ অসম্পূর্ণ বা আংশিক তথ্যের আলোকে শুধু পরিবার খোঁজ করা। যদি কেউ অতিথিকে তার পরিবারের সদস্য দাবি করেন, সেক্ষেত্রে আপন ঠিকানা দুই পক্ষকেই উৎসাহ দেয় ডিএনএ টেস্ট করা, নিকটস্থ থানায় গিয়ে বিষয়টা অবহিত করতে। নিরপেক্ষতা ও সততার প্রশ্নে ডিএনএ টেস্ট বিষয়ক কোনো পদক্ষেপ Studio of Creative Arts Limited নিজে থেকে গ্রহণ করে না। আপন ঠিকানা প্রায় শতভাগ প্রাপ্তবয়স্কদের নিয়ে কাজ করে এবং তারা স্বেচ্ছায় এই অনুষ্ঠানের মধ্যে নিজেদের জন্ম পরিবার খুঁজতে আসেন। এবং বিশেষ দ্রষ্টব্য, পরিবার খুঁজতে আসা কোনো অতিথিকে কিংবা অতিথিকে দাবি করা কোনো পরিবার দুপক্ষের কাউকেই আপন ঠিকানার অফিসকে কোনো প্রকার অর্থ দিতে হয় না, এটা সম্পূর্ণ ফ্রি। সাথে যে কোনো ধরনের গিফটও নিষিদ্ধ। সুতরাং সতর্ক থাকুন, প্রতারিত হবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ ক্রেডিট RJ Kibria. আরজে কিবরিয়ার ইউটিউব এবং ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সের প্রথমেই দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ এবং মিডিয়া জগতের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।